পুরো করেছিলাম 24টা পার্টিকে নিয়ে, এখন তো কম পার্টি। আর যাদের উপর সন্দেহ করা হচ্ছে, ঠিকই আছে, ইতিহাসে কিছু এরকম ঘটনা ঘটেছে। আর আঞ্চলিক দল সবসময় নিজের স্বার্থে এ ধরনের করে। মমতা ব্যানার্জি থেকে আরম্ভ করে শিবসেনা সবাই কম বেশি করেছে। কিন্তু এটাও ঠিক যে এদের নিয়ে অটলজি 6 বছরের সরকার চালিয়েছে, তো সেই জন্য আমাদের অভিজ্ঞতা আছে এবং তাদের সঙ্গে আমাদের সম্পর্ক অনেক পুরনো আছে। আপ ডাউন তো হতেই থাকে রাজনীতিতে। সেজন্য আর নরেন্দ্র মোদীর মতো কুশল যে সংগঠক এবং প্রশাসক, তার জানেন কার সঙ্গে কী করতে হবে, কীভাবে করতে হবে। ওই দুটি পার্টি রাজ্য সরকারও চালায়, তাদেরও কেন্দ্রের উপরে নির্ভর থাকতে হবে, ফান্ড দরকার আছে। তারা উন্নয়ন চান এবং তারা নিঃশর্তভাবে সরকারকে সমর্থনও করেছেন, সেখানে চিন্তার কোনো কারণ নেই। যারা ভয় দেখিয়ে রাজনীতি করে তার মধ্যে মমতা ব্যানার্জি একজন আছেন। তার নিজের সরকার টলমল হলে তিনি ভয় দেখান অন্যজনের দিকে আঙুল তোলেন।
কিন্তু আরও একটা প্রশ্ন এখানে রয়েছে, আজকে তারা শপথ গ্রহণ অনুষ্ঠানে যাননি, টিএমসি বয়কট করেছে এটাকে। অবশ্যই কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গে গেছিলেন। তারা মনে করছেন কি যে জয় পেয়েছেন আপনারা সেটা রাইট ম্যান্ডেট না, মানুষের এটা ম্যান্ডেট না, আপনাদেরকে সরকারে আসার।